আল্লাহ বললেন, এই শয়তান, আদমকে মেনে নে। তো শয়তান বলছে, বলেন কি, আদম মাটির তৈরি, আমি আগুনের তৈরি, আমি ঊর্ধ্বমুখ নিম্নমুখী, আমি তাকে মেনে নেব মানে? তখন আল্লাহ বলছেন, সরে যা, তুই অহংকারী, সরে যা। তো শয়তান বলছে, ঠিক আছে সরে গেলাম, আমার একটা কথা শুনতে হবে। কি কথা? আমাকে বেঁচে থাকার সুযোগ দিতে হবে ইলা ইয়াউমিল কিয়ামত, কিয়ামত পর্যন্ত। কোরআন মাজিদ রায়, এই সুযোগ দিতে হবে। তখন আল্লাহ বলছেন, ঠিক আছে, এল ওয়াক্তি মালুম, একটা সময় পর্যন্ত দিলাম, আচ্ছা ঠিক আছে দিলাম। এখন বলছে, ওয়াইজ্জাতি ওয়াইজ্জাতে, তোমার সম্মানের কসম করে বলছি, তোমার মর্যাদার কসম করে বলছি, লাভ পেলেন ইনসান, মানুষটা আমি ভুল পথে নিয়ে যাব যাব যাব, ওর দেহে যতক্ষণ পর্যন্ত শ্বাস আছে ততক্ষণ পর্যন্ত আমি তাকে ভুল পথে নিয়ে যাবো, এটা আমার জিদ। খুব রিক্সে আছে শয়তান, যত রিক্সে, যত বিপজ্জনক অবস্থায় শয়তান আছে, পৃথিবী কেউ এত বিপজ্জনক অবস্থায় নেই। সে জীবন বাজি রেখে চেষ্টা চালাচ্ছে, আপনাকে সে ভুল পথে নিয়ে যাবেই, আপনার দেহে যতদিন শ্বাস আছে, এই কথা কসম করে বলছে আল্লাহর সামনে। তখন আল্লাহ বললেন না যে পারবি না, এ কথা বললেন না, পারবি না এ কথা বললেন না, বললেন যে সরে যা, আদমের ছেলে মেয়ে যতবার ক্ষমা চাইবে ক্ষমা করে দেবো।